লোকজন বলাবলি করতেছে পরশু থেকে নাকি রোজা রাখতে হইব।
আপনি আর আম্মার দেখা পাইবেন না।
কেন আবার কি হইল?
ব্যাংকের থেকে কত টাকা নিছিলেন?
তা দিয়ে তোমার দরকার কি?
ওই ব্যাংক আগামীকাল সকাল 10টায় আপনার এই বাড়ি কোরক করব।
কি? কে কইলো তোমারে?
নোটিশ দিয়ে গেছে, নোটিশ। এইসব জিনিসপত্র ফেরত দিয়ে।
আরে কোথায় ফেরত দেবো, কোথায় দিব?
আরে আগামীকাল এই বাড়ি থেকে আমাদেরকে বাইর করে দিবে।
তাই?
হ্যাঁ, ফেরত দিবি না ফেরত দিতে পারো ভাগ করে নিয়ে যা।
এই দেখো দেখি, ইম্পসিবল, ইম্পসিবল। এই সমস্ত জিনিস আমি কোথায় যাব? আমার পৃথিবীতে কে আছে সিস্টার? তুমি ছাড়া আমার কি আছে বলো?
কি যে কোষ মামি, এটা কি রংপুর শহর পাইলু? ঢাকা শহরে দোকানদাররা একবার কোনো কিছু বেচলে আর ফেরত নেয়?
হ্যাঁ সেই তো।
এই শালার মামু, তোর জন্য এই অবস্থা। হ্যাঁ, ব্যাংকের কাছ থেকে কত টাকা লোন নিছিল, আজ তোর জন্য সব বাড়ি ঘর ক্রোক হয়ে যাইবে। তোর জন্য মামিকে বাড়ি ছেড়ে চলে যাবার লাগবে। ছি ছি মামু, বুড়া বয়সে তুই আমার একটা খারাপ কাজ করলো।
এই চুপ কর।
উচিত কথা কইলে গা ব্যাংক চলে না।
বাইরো বাইরো।
ব্রেশ ব্রেশ যাও তো।
এই যাও।
যাও তো। উচিত কথা কইলে গোষ্ঠী যত হয়ে যায়।
নোটিশ কে দিয়ে গেল?
সরকারের লোক নোটিশ দিয়ে গেছে। আর এই নোটিশের কথা শুই না আম্মাজান কানতে কানতে গ্রামে চলে গেছে, আর বলে গেছে আপনারা আর কোনোদিন ছেলে বলে পরিচয় দিবে না। এই বাড়ি যখন করে কইব তখন কত লোকজন আইব, আমি লজ্জায় মুখ দেখাবো কেমনে?
ব্রেশ ব্রেশ ব্রেশ, ওরে আমার নানির আমলের মতো, তোর নানির আমলের মতো।
সিজার লিস্টে সব মাল ঠিকঠাক মতো উঠেছে, ঠিক মতো লেখেন, দেখে লেখেন। আর এই টেলিভিশন সেটটা
Please please sir, please sir, please sir, don't crop my রঙিন টেলিভিশন। এটা আমার দিনের সাথী, এটা আমার জীবন, এটা আমার জান, এটা আমার রাইতের নাইট অ্যাঙ্গেল।
সরেন সরেন ইন্ডিয়া।
কোথায় যাব
ব্যাংক দিয়ে টাকা নেওয়ার সময় মনে আসলে না নতুন বান্ডি কর করে টাহা, আরে কি সুন্দর ঘেরা না, মজা করে খরচ করছেন, পান চাবাইছেন আর সিগারেট টানছেন।
আমি চাই না দুলা ভাই
এই অন্যের মতো লোক ব্যাংক দিয়ে টাকা লইয়া খরচ করিয়া দেশটার বারোটা বাজাইছে। হ্যাঁ,
একটু হেল্প
এই
যে দেখুন, আপনি একটু ওই ঘরে যান প্লিজ।
আপনি লিস্ট লেখেন ঠিক মতো। এই সময় খাটটা তুলে নাও, এই বিছনাপত্র সব তুলে নিয়ে যাও।
মাজাদি, মাজাদি এদিকে শোনো, এই খাট খুলতে হইবে।
হ্যাঁ ব্রেশ, এই এই কোরক ভাই, আসসালামু আলাইকুম। এই কোরক ভাই, এই খাটে হাত দিবেন না ভাই, আল্লাহ ঠাড়া পড়বে, আল্লাহর গজব নাজিল হইবে। এই খাট তোমার জব্বর আলী সাহেবের নয় ভাই। আজ থেকে 60 বছর আগে যখন মোর নানির বিয়ে হয়েছিল তখন এই খাট মোর নানির ডিমান্ড পাইছিল ভাই। এই খাটে হাত দিবেন না, এই খাটে হাত দিবেন না ভাই।
বলতে পারছি বেরেশ ভাই, খুব বলতে পারছি মুই।
হ্যাঁ
সারে না হিন্দা, আপনি সরেন।
তাহলে ব্রেশ।
হ্যাঁ বেরেশ ভাই সারে না হিন্দা।
এ ভাই খাটে হাত কি?
এই শোনেন শোনেন, এই বেরেশ ভাই শোনেন, এই যে আপনাকে জব্বর আলী, হ্যাঁ ওই ব্যাংক থেকে যত টাকা লইছে, এই খাট পালঙ্ক বাড়ি ঘর ঘড়ি সব মিলে তো অর্ধেক শোধ হইবে না নে, বলতে পারছেন?
হ্যাঁ ও তাহলে তাহলে তো ব্রেশ।
এইবার আপনি চলে যান।
হ্যাঁ ব্রেশ, খাটে হাত দিয়েন না
তা বলতে পারছি কোথায় হাত দিতে হইবে আর হইবে না, এটা মোরা ভালো করিয়া বুঝি। আপনি চলে যান হিন্দা।
ভাই। এ তোমার আল্লাহ রাসূলের দোহাই লাগে ভাই।
ও মাইজতি।
আমার সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আমি পাপ করেছি বেঁচে থাকার জন্য, ছেলে মেয়েরা সুখী রাখার জন্য আল্লাহ, আমার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য। আমার হারে হারে পাপ আল্লাহ, আমার রক্তে রক্তে পাপ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। তুমি অকুলের কুল, তুমি এতিমের ছায়া, তুমি নিদানের বন্ধু, তুমি আমার এই অকুল দুঃখের সাগর থেকে উদ্ধার করো আল্লাহ, উদ্ধার করো।